ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন আকর্ষণীয় ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। 2023 সালের নতুন বছরের হাইব্রিড মাগুর মাছ কিভাবে পুকুরে চাষ করবেন এবং শতাংশে কত পিস দিবেন এবং হাইব্রিড মাগুর মাছকে কি কি খাবার দিবেন, তা ভিউয়ার্স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স আপনারা এখন লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন এটি হলো নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটির সাইজ হলো পুরা 3 ইঞ্চি সাইজের মতো। দেখেন ভিউয়ার্স, 2.5-3 ইঞ্চি সাইজ কিন্তু এই মাগুর মাছটির। দেখেন ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটা 1 কেজিতে হবে মাত্র 400 পিস, 400 পিসে 1 কেজি। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটা প্রতি শতাংশে দিতে পারবেন মাত্র 500 পিস করে, প্রতি শতাংশে 500 পিস করে দেওয়া যাবে এই হাইব্রিড মাগুর মাছটা। আর এই হাইব্রিড মাগুর মাছটার খাবার হলো প্রধান মুরগির লিটার, গরুর বুড়ি, পচা ভাত। আপনি যত বেশি ময়লা আবর্জনা খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছকে তত বেশি বড় হবে। আর আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু অল্প সময়ে অধিক লাভবান হওয়া যায়। আর এই মাগুর মাছটা কিন্তু আপনার মাত্র 3 মাসের ভিতরে একটা মাছের ওজন হবে 1.5 কেজি এবং 2 কেজি ওজন হবে কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা। আপনি যত বেশি ময়লা আবর্জনা খাওয়াতে পারবেন তত বেশি বড় হবে। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। আর এই হাইব্রিড মাগুর মাছটা যাদের পুকুরে 1 বছর এবং 2 বছর 3 বছর পুকুরে মানে ময়লা আবর্জনা পেনটা জমে গেছে, তাদের জন্য এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে অল্প সময়ে অধিক লাভবান হওয়া যায়। আর আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছ বাজারে অনেক দামি মাছ হলেও চাষের খরচ খুবই একবারেই কম, মানে পুকুরের ময়লা আবর্জনা যা আছে সব খাবারই খেয়ে ফেলে কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন যারা হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর মাছের পোনাগুলি, এক মানে গেডিং করা পোনা, একটা মাছও বড় ছোট এখানে কোনো পোনা নাই। দেখেন ভিউয়ার্স, এটা হলো অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন, আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।